ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। ডিগ্রি দ্বিতীয় বর্ষের মার্কেটিং তৃতীয় পত্র মার্কেটিং প্রমোশন এই সাবজেক্টের শর্ট সাজেশন নিয়ে আজকের এই ভিডিওতে হাজির হয়েছি। ব্যতিক্রম পাবলিকেশনসের যে অনলাইন পেজ, সেখান থেকে এই সাজেশনটি কালেক্ট করা। ক বিভাগের জন্য গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে 2015, 2017, 2019 এবং 2021 সালের কুইজ প্রশ্নগুলো। এছাড়া খ ও গ বিভাগের জন্য এখানে গুরুত্বপূর্ণ সর্বমোট প্রশ্ন দেওয়া হয়েছে 30টি। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে সর্বমোট খ এবং গ বিভাগের জন্য রচনামূলক প্রশ্ন দেওয়া হয়েছে সর্বমোট 30টি। তবে এর ভিতর থেকে যেগুলো 100% মার্ক করা সেই প্রশ্নগুলো অনুশীলন করলে কিন্তু আপনি 5 নম্বরটা ক্যারি করতে পারবেন। আর যারা একটা ভালো ফলাফল চান তাদের জন্য পরামর্শ, আপনারা এই সব প্রশ্নগুলো অনুশীলন করে যাবেন। আমি আপনাদের জন্য ভিডিওর মধ্যে একটু স্টপ করে রাখছি, আপনারা এই 1 থেকে 16 পর্যন্ত এটা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন এবং বই থেকে খুঁজে এগুলো পড়বেন। পাশাপাশি আবার 17 থেকে 30 পর্যন্ত যে প্রশ্নগুলো সেগুলো এখান থেকে আপনারা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। তো এই ছিল আসলে আমার হাতে থাকা ডিগ্রি দ্বিতীয় বর্ষের মার্কেটিং প্রমোশন, মার্কেটিং তৃতীয় পত্র যে বিষয়টি, সেই বিষয়ের শর্ট সাজেশন।